দুই দিনের পরে আর হইব না। আজকে এক
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে কি কি কালেকশন আনলেন?
কচিনো বাচ্চা আছে, সিল্কি বাচ্চা আছে, শেরমা বাচ্চা আছে, ইউকোমাহা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, কাকার কাছে আজকে অভাব নাই মালের।
যারাই টাকা দিবেন ওনার পেট লাইসেন্স আছে নি, মানে যাই হোক কিছু যা, কিন্তু 1500 টাকা দুই দিনের জন্য যদি কেউ 10 জোড়া নেয়, মাথা মুকুট লাল আর গোস্ত কালো, গোস্ত হলো সাদা, ওই লোকে আমার মনে হয় না যে কেউ মোরগ কয়া মুরগি কয়া মোরগ দিয়ে দিতে পারবো।
আবার 1500 টাকা ছাড় দুই দিনের জন্য। মাথার ইটা মুকুটটা লাল। তো
এগুলা জাগো দিয়ে কিনা হই, হ্যাঁ হলো ইউটিউবার, মানে হ্যাঁ গো একটা চ্যানেল খারাপ করতে অনেক কষ্ট হয়। তারাই
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার কাপ্তান বাজার মুরগির হাটটি। এই হাটটি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বসে। আপনারা জানেন এই হাটটি দুটি অংশে বসে। একটি অংশে কবুতর মুরগি, কবুতর পাখি এবং বিভিন্ন পোষা প্রাণী, আর অপর একটি অংশে শুধু মুরগি বসে। তো এখানে সব ফেন্সি জাতের মুরগি রয়েছে, এগুলো খাবারের জন্য নয়। আর যারা আসতে ইচ্ছুক সকাল সকাল চলে আসবেন। দেশের বাইরে থেকে খামারিরা অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশনগুলো নিয়ে আসে আপনাদের উদ্দেশ্যে। এখানে কিছু খাঁচাও রয়েছে বাঁশের তৈরি। এই খাঁচাগুলোর ভিডিও পাওয়ার জন্য চ্যানেল চেক করতে পারেন। তো এর পরবর্তীতে আমি খাঁচার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে আসার লোকেশন হলো এই গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে যে কাউকে বললেই দেখাই দিবে যে কাপ্তান বাজার হাটটি কোথায়। তো এই হাটটিতে আমরা এখন মুরগির কালেকশনগুলো দেখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যে কোনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এমন নতুন হাটের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ফেন্সি আইটেমগুলো একটু দেখাই দিতেন।
দেখা এই যে দেখাইতেছে, এটা হলো আপনার ফিজেল। ফিজেলের ভিতরে দুইটা হয়, একটা হয় নর্মাল ফিজেল, একটা হয় মল্টের ফিজেল।
ফিজেল
সৌন্দর্য দিছে, সৌন্দর্য এই হলো ফুল পিওর জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর জোড়া, দেখতেই সুন্দর।
এবার কাকা মোরগ মুরগিটা অনেকেই লোকে দ্বিধাবোধ করে যে আসলে মোরগ মুরগি কিনবো কেমনে। এই যে দেখেন, কেউ শর্টকাটে দেখাই, এই যে এটা হলো কাকা মোরগ বাচ্চা, এটা মুকুটটা হলো বড়, আর এটা হলো কাকা মুরগি বাচ্চা।
মুকুটটা বড়, মুকুটটা ছোট।
বাস এইগুলা যদি কেউ চেনে বা জানে তাহলে ওই লোকে আমার মনে হয় না যে কেউ মোরগ কয়া মুরগি কয়া মোরগ দিয়ে দিতে পারবো। এগুলা যারাই ফ্যান্সি মুরগি পালবেন এগুলা দিকে খেয়াল রাখবেন, কেনার আগে এগুলা জানবেন।
তো কাকা এগুলোর বয়সটা কেমন আজকে?
কাকা এটা বয়স 2.5 মাস চলে, ফুল কমপ্লিট।
এটা তো ভ্যাকসিন সব সময় কমপ্লিট।
কাকা 2.5 মাসে ফুল ওর ভ্যাকসিন যা দরকার ফুল কমপ্লিট।
তো কাকা
এগুলা কাকা আজকের বাজার হলো 4000 টাকা জোড়া জোড়া।
এগুলোর আজকের বাজার 4000 টাকা জোড়া,
কিন্তু এটা সৌন্দর্য কাকা অনেক। যদি কাকা আজকে কালকের ভিতরে কেউ নেয়, কিন্তু বেশি নেওয়া লাগবে অল্প না, কমপক্ষে 10 জোড়ার কাছাকাছি কেউ যদি মিলায় নেয় তাহলে এগুলো 1500 টাকা স্যার।
1500 টাকা ছাড় আজকের বাজার, ধামাকা অফার, 1500 টাকা ছাড় দুই দিনের জন্য।
হ্যাঁ আজকে ধামাকা অফার, কিন্তু 1500 টাকা দুই দিনের জন্য যদি কেউ 10 জোড়া নেয়।
মানে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া। পলিসি কি মানে আসলে মাল দিয়ে বেশি হয়ে গেলে ওই সময় দেখা যায় কিছু ছাড় দেওয়া লাগে, ছাড় না দিলে দেখা যায় মাল এত এটি তো কাকা খাওয়ান লাগে, খাওয়ানটা কিনা লাগে, ওই কারণে দেখা যায় আপনারা কিছু ছাড় আমি দিয়ে দিলাম, আমারও জিনিসটা বিদায় হইলো, এই আর কিছু না কাকা।
2500 টাকা ছাড় দিতে হয়। বিদায় হলো।
এরকম ফিজেল 80 পিসের মতো আছে কাকা।
যার যত পিস নিতে ইচ্ছুক সে তত পিস নিতে ইচ্ছুক।
কাকা নিবেন? আজকে নিবেন একটা কাকা সিল্কি আছে, সিল্কি আসলে সিল্কিও বেটা বেটি আজকে শর্টকাটে দেখা দেয়।
শুরু। সিল্কি সিল্কি, হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে দেখা দেন আপনি।
এই হলো কাকা পুরুষ, এই হলো কাকা মহিলা।
পুরুষ, মহিলা,
বাস এবার 1 নাম্বার 2 নাম্বারটা চিনাই দেই, তাইলে দেখা দেবো। আমি তো প্রতি রেয়ারেই চিনাই এই কারণে, কারণ মানুষ জানি দোকান না খায়।
যে কেউ দোকানা খায়
আর সিল্কি যদি কেউ পালে সবার আগে হলো উনি জানবো যে আসলে 1 নাম্বারের লগে 2 নাম্বারটা কি ডিফারেন্স। এই যে দেখেন 1 নাম্বার 2 নাম্বারের লগে হইব আঙ্গুল একটা সাধারণ মুরগির থেকে একটা বেশি থাকবে না, আবার পাও কম 5টা, পাও একটাই, আঙ্গুল 5টা থাকবো।
বেশি থাকবো 5টা আঙ্গুল রাতে। না না, আঙ্গুল তো 5টা, আঙ্গুল 5টা থাকবো।
সাধারণ মুরগি থাকবো 4টা। তারপরে দেখবো উনি গোশ থাকবো কালো, ফুল পিওর কালো, সব কালো ভিতরে।
একবার পিওর কালো না?
পরে লাস্টে দেখবো যে এই পশমগুলা আসলে 2 নাম্বারটা থাকবে এরকম পুরো শরীরের ভিতরে বড় বড় পাকনালা, আর 1 নাম্বারটা থাকবো চিকন পশম।
হ্যাঁ, চিকন পশম।
এই তিনটা জিনিস দেখলে আমার জানা মতে মনে হয় না কেউ 2 নাম্বার মাল নিতে।
তো কাকা, এগুলোর ডিমটাও কি ফুল কালো হয়?
হ্যাঁ না না কাকা, এগুলা জালিয়াতি কথা, এগুলা নেটে কয়, আমিও তো নেটে ছাপতাছি, কিন্তু আমি কমু না।
এটা ডিমটাও কি ফুল কালো হয় নাকি
এগুলা ডিম ক্রিম কালারই হয়, ক্রিম কালারই হয়, কিন্তু ওর ভিতরে কালো হয়।
ক্রিম কালার হয়?
যেটা পিওর এটা এরকম থাকবে, আনপিওরটা যা বলছি তা দেখলেই ওই লোক বুঝে যাবে এটা পিওর।
কাকা, এটার বয়সটা কেমন?
এটা বয়স কাকা 2.75 মাস, 3 মাসই ধরেন।
তো কাকা এগুলো কেমন? আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখতেছেন আজকের বাজার?
এগুলা কাকা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া
আবারও কয়ে দেই, আজকের লেগা অনেক অফার, প্রতিটা মালে অফার। আজকে যে অফারটা দেবো এটা কেউই কোনো সময় 2 দিনের পরে আর হইব না।
দিতে,
আজকে 1000 টাকা ছাড়, 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া, 3 মাসের উপরে বয়স, 3000 টাকা জোড়া।
1000 টাকা ছাড়, 3000 টাকা জোড়া, 3 মাসের উপরে বয়স, 3000 টাকা জোড়া। আজকে কোচিংও রয়েছে কাকার কাছে, কোচিং অনেক, মোল্ডেড কোচিং,
কোচিং অনেক, খালি কোচিং না কাকা, এই যে মোল্টেড কোচিং। হ্যাঁ এগুলা মোল্টেড, কিন্তু এবার কাকা দেখায় এটা মোরগ মুরগি দেখায়, কিন্তু আসলে এটা দোনোটাই বেড়া।
এটা দুটোটাই বেটা।
হ্যাঁ এবার দোনোটা বেটি দেখাইলেই বুঝা যাব, কিন্তু আসলে মল্টেড আর হইলো নর্মালের লগে এটা চিনাই দেয়।
আচ্ছা, চিনা
মল্টেডের লগে ওর গঠনটা থাকবো গোল গাল ফুটবলের মতো, আর যেটা নর্মাল এই লেঞ্জাটা থাকবো খাড়া।
খাড়া
বাস এইটা মল্টেড মানে গোল, ওই হলো গোল হইব পশম খেলবো, এটা মল্টেড কোচিং।
মল্টেড মালিক মল্টেড।
আর যেটা হইব আপনার এরকম খাড়া, ওইটা হইব নর্মাল।
তো এগুলোর আজকের বাজার, এগুলো তো ভাই কোয়ালিটির,
আজকের বাজার কাকা এগুলা তো লেয়ার জিনিস, এগুলা বাচ্চা বাইরে রকম এরই আমার মোটামুটি 30-40টার মতো, 30টার মতো হইব বাচ্চা। এগুলা মার্কেট প্রাইস কাকা আজকে হলো 4200 টাকা জোড়া, কিন্তু এটাও 1200 টাকা ছাড়।
4200 টাকা জোড়া,
জান সব বড় বড় অফার, কিন্তু কাকা 2 দিনের জন্য।
1200 টাকা ছাড়, সব বড় বড় অফার মাশাআল্লাহ। 2 দিনের জন্য বড় বড় ছাড় দিয়েছে কাকায়। এখানে মনে হয় ব্রাহ্মাও রয়েছে।
হ্যাঁ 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 বাহামা আছে, কিন্তু বাহামা তো প্রতিবারে কই আজকে নাই কিলা
আজকে একটু আমার দামগুলো বলে দিতেন।
দামটা কাকা। বাহামা আজকে 3 মাসের। এই যে একটা সিল্কি খোপাটা কেউ নিলে দেখো যে আসলে খোপা কত সুন্দর। 2 নাম্বারটা খোপা থাকবে এরকম লেফট না একবারে।
মাশাআল্লাহ। আর এটা খুব একবারে
এগুলো হলো 3000 টাকা জোড়া। এই লাইটটা এটা হলো অরিজিনাল কলম্বিয়া লাইট বাহামা।
এই যে লাইটটা
এই যে দেখেন একটা বাচ্চাই দেখেন, মানে অসুস্থ থাকবো। আনপিওর বাচ্চা দেখবেন দলে লড়বো তো লড়বো না, চুনা পায়খানা করবো। কিন্তু আমি কাকা যদি অসুস্থ হয় বাচ্চাটা বাসা থাকে, কিন্তু একটা মাল আমি অসুস্থ ভাবে দেখছি না। এটা হলো কলম্বিয়ান লাইট বাহামা। কেউ যদি বাহামা চিনতে চায় এটা সস্তা কিনে দেয়, উনি পায়ের ভিজাটা দেখবো দুইটা, পায়ের ভিতরে পশম বেশি থাকবো, লতিটা পশম থাকবো। আর 2 নাম্বারটায় পশম গণন যাবো, এত কম থাকবো।
গণন যে
হ্যাঁ, এটার বাজার কাকা ছোটটার বাজার হলো 3000, 3000 টাকা জোড়া।
ছোটটা
ছোটটা এটা হলো আজকে 500 টাকা স্যার।
500 টাকা আজকেও ছাড়,
হ্যাঁ আজকেও স্যার। আর এই বড়টা কাকা বেশি, এটাও 4200 টাকা, এটাও 1200 টাকা স্যার।
এটাও 1200 টাকা ছাড়। মাশাআল্লাহ, ধামাকা অফার।
আজকে দামাকা অফার, দামাকা অফার।
মাল বেশি থাকায় কমপ্লিট থাকায় ভরপুর অফার রয়েছে। তো যারা ভিডিওটি দেখছেন,
আর এই লাল বাহামা গুলা কাকা অনেক মাল আছে আমার, অনেক। এগুলা তো যাই দেখছেন আরো আছে, সিলভার কোচিং, মল্টেড কোচিং, কিন্তু 2 দিনের ভিতরে, 2 দিনের ভিতরে যে যা নিব, যে যা নিব দামাকা অফার। এই লালগুলা মাত্র, লাল যদি কেউ নেয়, লালগুলা অনেক বড় সাইজ আছে
লালগুলোর প্রাইসটা ছোটটা বলে দেন আগে।
কাকা। লালগুলো প্রাইস হলো 3000 টাকা জোড়া, এটা হলো 500 টাকা স্যার, 2500 টাকা জোড়া।
500 টাকা ছাড়। মাশাআল্লাহ,
আর বড়টা বেচতে এটা হলো ছোটটা, বড়টা বেশি 4200 টাকা, এটা হলো 1200 টাকা স্যার, এটাও 1200।
এটাও 1200 টাকা ছাড়।
সবচেয়ে থেকে বেশি স্যার হলো কাদারনাথ।
কাদারনাথ, ও মাশাআল্লাহ, কাকার কাছে আজকে অভাব নাই মালের।
আজকে অনেক কানেকশন কাকা। এবার আজকে 2 নাম্বার বাচ্চা আনছি হলো 1 নাম্বারটা কিনানোর লেগা। এই যে এই লাল বাচ্চাটা হলো 2 নাম্বার, এটা হলো অষ্টলপের বাচ্চা, মাথা মুকুট লাল আর গোস্ত কালো, গোস্ত হলো সাদা।
অসল ওই যে মাথার ইটা মুকুটটা লাল,
এই যে কাকা কেউ দেখলেই এই যে গোস্ত সাদা আর মুকুট লাল, এই জিনিসটা কেউ দেখলে কাদারনাথ আর অষ্টলপ চিনতে পারবো।
গোস সাদা,
আর ফুল পেয়ারটার ভিতরে কোনো কিছু থাকবো না। এই যে একটা বাচ্চা দেখেন, এটা মোটামুটি অনেক লোকে নিউ অর্ডার চায়, এটা হলো নিউ অর্ডার, 4.5 মাস 5 মাস বয়স। এই যে বাচ্চা দেন, আর এই হলো গোস একবার ফুল কালো, এইটা হলো ফুল পিওর।
ফুল কালো,
এরকম বাচ্চা আমার 160 পিস আছে, কেউ যদি নেয় এটা এমনি বেশি হলো 3000 টাকা জোড়া, এটা 1100 টাকা ছাড়, 1900 টাকা, 1900 টাকা জোড়া, 1900 টাকা জোড়া।
1100 টাকা ছাড়, 1900 টাকা জোড়া,
এটা হলো ছোটটা। আবার এটার তো আর একটা বড় আছে, ওইটা বেশি 4000 টাকা জোড়া, ওটা হলো 1200 টাকা ছাড়।
ওটাও 1200 টাকা ছাড়।
হ্যাঁ ওইটা হলো 2800 টাকা জোড়া।
আজকে খালি ছাড় 2800 টাকা জোড়া। মাশাআল্লাহ, কাকার কাছে দেখতেই পারছেন হাটে যেহেতু এত পরিমাণে কালেকশন রয়েছে, তো বুঝতেই পারতেছেন তার বাসায় কি পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা এই কালেকশনগুলো নিতে ইচ্ছুক কাকার ফোন নাম্বার এবং লোক সরাসরি যোগাযোগ করতে পারেন। তো কাকা আপনার লোকেশনটা একটু, ফোন নাম্বারটা।
লোকেশনটা হলো আমারে তো সবাই মোটামুটি যারাই চেনে চেনে, যেমন আমরা জাগো দিয়ে কিনা হই, হ্যাঁ হলো ইউটিউবার, মানে হ্যাঁ একটা চ্যানেল খারাপ করতে অনেক কষ্ট হয়। যারাই আমার এই চ্যানেলটা দেখবেন বা করবেন। এই চ্যানেলটা মানে আরো পপুলারে যাইতে যা যা করণীয় দরকার আপনারা কইরা দিবেন, কারণ আপনাদের লগে যোগাযোগ করার মাধ্যম এইটাই। আমার ঠিকানাটা হলো কাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ড। আমার খামারের নাম মা পোল্ট্রি। সবচেয়ে বেশি হলো কাকা আমার হলো ফাইটার, ফাইটারের কানেকশনটা সবচেয়ে বেশি।
ফাইটার।
এছাড়াও দেখা যায় এগুলো ফেন্সি 100-150 পিস একটা লোকের দেওয়ার ক্ষমতা আল্লাহ আমারে দিছে। আমার নাম্বারটা হলো কাকা 01618551538। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। কেউ চাইলে ভিডিও কল দিয়া দেখা হুই না খামার ভিজিট করে পরে মাল নিতে পারবো। কিন্তু ফেন্সি যেই পারবেন, কিন্তু খামার মালটা পিওর না আনপিওর এর আগে জানবেন বাস। আর সবচেয়ে ভুল কথা হলো নেটে লেনদেনটা অনেক রিস্ক হয়ে যেতেছে। যারাই টাকা দিবেন ওনার ট্রেড লাইসেন্স আসেনি, মানে যাই হোক কিছু যাচাই বাছাই করে পরে টাকা ছাড়বেন। কারণ দেখে একজনের লেগে 10 জনের বদনাম হয়, বদনাম হয় এই কারণে কিছু লোক আছে অনেকজনের থেকে কম দাম মাল বিক্রি কইরা মাল চাইয়া টাকা লইয়া পরে মাল দেয় না। কিন্তু আসলে ওই সব লোকের ক্ষেত্রে দেখা যায় ভালো লোকেরও এই বদনামটা কান্দে নেয়। এই কারণে যারাই টাকা দিবেন ওনার দেখবেন যে আগে ট্রেড লাইসেন্স আসেনি, ট্রেড লাইসেন্স চাইলে ওই লোকের আপনি সহজেই ধরতে পারবেন।
তো কাকা যে কোনো পরামর্শের জন্য যদি আপনাকে ফোন করে,
যে কোনো পরামর্শ দিনে 10টার পরে ফোন দিবেন, আপনি আমার থেকে মাল নেন আর না নেন পরামর্শ পাইবেন। কিন্তু আবার হয় ওই উপকারটা আল্লাহ আবার আমার অন্যদিকে করে
কারণ হলো সামনে যে এই ইয়ের সিজন, বৃষ্টির সিজন, মুরগি অসুস্থ হয়ে যায়।
ওইটা তারপরে।
তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এমন নতুন হাটের ভিডিও পাওয়ার জন্য। অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো তাদের উদ্দেশ্যে বলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেহেতু হাটের ভিডিও কিছু নাম্বার শেয়ার করার চেষ্টা করেছি, তো আপনারা লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে লেনদেন করবেন, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না প্রতারিত হলে। তো।